এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি ভালো থেকে এরা রোজ দশ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোন লিমিট নেই আদার মানে হলো জিততে পারে আনলিমিটেড ডলারস। ভাই আমরা এখানে থাকতে থাকলে কোটিপতি হয়ে যাব। আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি। সেখানে আগুন জ্বালাবো, রাত কাটাবো। আমার মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত। বাকি রাত দাওরা কার্ডে জুবরগুলো আর জিনিসপত্রগুলো দেখলো। আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে সুরজলের বোতল। এখানে বেশ কিছু ওয়ান উমแจকেটস রয়েছে আর ওম একটা ফায়ারস্টারটার। এটা দিয়ে আগুন জ্বালতে পারবি।

এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে আচ্ছা আমরা এখানে থাকবো কতদিন এক বছর মানে থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন হলে তাহলে আমাদের প্ল্যান এক বছর থাকবে এটা তোমার করে নিচ্ছি এটা তোমার এটা আমার আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না আমার আর ভালো না আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড়লোক লোক হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক মতো ঘুম হয়নি আহ পরের দশ হাজার পাওয়ার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পানির ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেডেল পিসটা এখান থেকে ঘুরিয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটাগুলো তৈরি করা যায় প্লেয়ারম তৈরি হয়ে গেছে এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারি সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্য এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়ার প্যারাসাইট আছে হুম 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 জলটা টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমাবো আশা করছি প্লিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করবো তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপস যেটা খাবার ঘুরিয়ে যাওয়া দেখে শুনতে বললো কয়েকটা দিন পরেই ওদের খাবার নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস মিড চার্টি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিনব্রায় লিভস গ্রিস বলেছে এগুলো না কি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই ক্ষিদে খেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা ছাড় প্রাইস নিয়ে গেলাম ওরা অবভিশিয়ালি দশটা দিন কাটিয়ে শোক ও ভাই আমি নার্ভাস ভাই ও মাই গড করার জন্য গত দিনের খাবার এনেছি যেমন অনেক মশলা দুধ আর মাছ ধরার জন্য যা যা প্রয়োজন তোমরা যা জিতেছো তার মধ্যে থেকে 50000 ডলার দিলে তবে এগুলো পাবে তোমরা 20000 কি চাই এমন ভালো লাগে তো

ক্রেটে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারবো আর হেজ যখন ওর বাচ্চা বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমরা দু বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা না তখন এটা হলো এই ভাবছি বাবা হয়ে এটা কি এটা একটা নদী এটা কোনো জলাশয় না এটা একটা প্রবাহিত জলধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট জায়গা আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো ও বৃষ্টি অ্যাটলিস্ট এখন আমাদের এক লাখ ডলার হয়ে গেছে ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন সোর্স পেয়েছিল গুড মর্নিং তুমি সব সময় আমার আগে কি করে উঠে আমরা মরা গাছে কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দান করতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম সেটে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেবো

তোমরা মাকে দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময়ে অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি দিতে ভাই করে দেখতে দেখো তোমরা

খুব ঠান্ডা পড়েছিল স্লিপিং ব্যাগ নেই হ্যাঁ তো আমার মনে হয় আমার মনে হয় হ্যাঁ ঠিক বলেছো ওয়াও ওরা স্লিপিং ব্যাগ নিলো না ঠিক আছে ছেলেরা এগুলো বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাগ ছাড়া সারভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়া সারভাইভ করা অসম্ভব বৃষ্টি দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারা দিকে এগিয়ে আসবে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল করে যদি কোনো কেচি থাকে কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও ও গ্রেস যদিও প্রকৃতি অনেক অনেকটাই হচ্ছিল ছিল এটা আর কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাঝে এটা একটা কুঁচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাব, এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে তৈরি করব এই প্রথম সাতাশ দিনের পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটা খুব খুশি আশা করি এটা সুস্বাদু হবে জানি না এটাকে ডিলিশিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে এটা দারুণ

একমাত্র যেটা নেই সেটা হলো বাংবেটস সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছু ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দু বছরের ছেলে রয়েছে আমার বউ একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সেই কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে চলে এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার রুড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারছি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি কি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো

ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাবো যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাব ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওরা চলে যাচ্ছে

সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আবার অফার করার কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল কে একটাও মাছ ধরতে পারেনি যদিও ওর টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোর্ড ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে

ফিশিং পলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়েই মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে আর তো কিছু পাবো আ ইয়া পেছি পেছি আমি বলেছিলাম এবারে কিছু পাবোই কিন্তু এখানেই থেমে থাকেনি আমি এটা গ্রিসকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা খাবো বাহ এটা তো দারুণ মনে হচ্ছে যেন এক যোগ করে কিছু ভালো খাবার খাচ্ছে কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফ্রিজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফ দে দেখতে পাবে এখন কি ওরা এখনও তোমাদেরকে দেখে চাই সত্যি ওই বাচ্চাদের মন চাই আমার ওয়াইফের মন মানতে চাই ওকে জি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুব সুন্দর ছিল কারণ সকলের মনেই একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি আমরা কতদিন এখানে থাকব আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার সদ্যজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকের দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট কর মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজার গ্রিসকে এত খুশি আমি কখনো দেখিনি কিছু মাছ দেখো এটা তারপরে এমন কিছু হলো যেটা ওরা আশাই করেনি এখন ওদের দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল এখন আমরা কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাওয়ার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা সহজেই এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারত আমি একটা বোট তৈরি করছি হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাসুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজে যে

এটা আসলে অনেক কিছুই বদলে দেবে এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোর্ড বানিয়েছো কিন্তু আমি তোমাদের দুজনের জন্য এটা বোট এনেছি সাথে ডেক ভিড রেড ও মাই গড এটা তো দুর্দান্ত তোমাদেরকে অফারটা বলার আগে আমি চাই তোমরা তোমাদের মনটাকে ভালো করে নাও এটা হলো আমাদের ব্র্যান্ড নিউ มิสเตอร์ বিড বক্স আর এটা এখন আমেরিকান সমস্ত তো ডেক পাওয়া যাচ্ছে

আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবো টা কি তাহলে তোমরা কার্ড ধরো করে চালাবে

কিন্তু এখন এটা ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে এখন সবকিছু খুব সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো আর ওদেরকে দেখে খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল এখানে প্রচুর ফুল ফুটে আছে আর সেটা দেখতে বেশ ভালো লাগছে আজকে কত নম্বর দিন এখন আমি জানি না আমার গুলিয়ে গেছে সবকিছু আমি প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছি আসছে কোথায় আমাদের দিকেই আছে এই ব্রিফকেসটা এলে আমাদের চার লাখ চল্লিশ হাজার ডলার হবে এখন এজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে আমি ডলারগুলোর এইটি আমি আমার বিজনেসের কাজে লাগাবো আমার ক্ষেত্রে আমি চাই না কেটি টোয়েন্টি ফোর আওয়ার শিফটের কোনো কাজ করুক এই টাকাটা ওর আর আমার পরিবারের উপর খরচ হবে ওয়েদার যদিও খুবই ভালো ছিল কিন্তু নতুন সমস্যা এলো যেমন সাপ আমি সাপের ছবি খেতে চাই না আর ইদুল এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল একটা কথা বলছি এই সময় আর আমার একদম পছন্দ হচ্ছে না ও খুব রেগে আছে তুমি ওই লাইনটা একবার চেক করবে তোমার কি মনে হয় আমি কি করছি আরে আমি তো শুধু বললাম আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ কভেরিয়ে গেছে এটা মনে রাজবি যে হেজার গ্রিজ এখন খুবই ভালো বন্ধ হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কবে আসছিল গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ এটা একটা স্টupid আইডিয়া ডেজ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রইছো কোনো ব্যাপার নাই ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেস তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেস তার নতুন ক্যাম্প করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চেয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি খেলে গেছিল আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাবো বা টেবিলটা তো শক্ত সমর্থ হয়েছে দারুন আর হেজ যখন ফিরে এলো তখন খালি হাতে আসেনি মনে হচ্ছে

এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরো গভীর হলো কিন্তু একটা প্রশ্ন তখন ছিল কতদিন আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগে শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনের পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তরতম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিং এ বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকবো কি থাকবো না সেই ভালো আমি ক্রিসকে প্রমিস তো করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না গুড মর্নিং গাইস এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়েছে যেটা মনে হলো ও চাইছে আমি আরও বেশি দিন থাকি আরও অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে আমার একটা দিন হ্যাঁ ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেলো যা হেস যাচ্ছে ওই কেসটা করতে যেটা এইমাত্র আতা থেকে পড়লো সত্তরতম দিন গ্রীজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না কি ভেবেছে দেখিও কি বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করবো তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শুট করতে চাইছি এ ব্যাপারে তোমার হয় আমি আরো কিছুদিন থাকতে চাই আমি জানি তুমি অনেকদিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছো তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না তুমি আর একদিন থাকতে পারবে নিয়মিত তো 24 ঘন্টার সময় দাও নিজেকে। আমিdataTable এর চলেছি। কিন্তু তুমি যদি আরেকদিন থাকতে চাও তাহলে চল। যাব না প্রদমনা। ভালো তুমি দারুণ। চলে একটু বরং 헤ডে আসা যাক। ওইদিকে चलो যাই। হেড থাকলে কোসেন্টা করতে পারতাম। হা হা। তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে? দেখো আমি 45 দিন থাকতে চাই যদি আমি চেষ্টা করব। তোমার কি মনে হয় ও কতদিন থাকবে? ওর রলস গ্রিজের কথা বলছি তুমি কতবার প্লে একটা শট করবার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করছ না কেন সত্যি কথা বলতে গ্রিজের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমিওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার হ্যাঁ পরিবার নিয়ে ভাবি হ্যাঁ যখন তুমি প্লে একটা চালাবে সেটা দেখার মতো হবে হ্যাঁ আমি আর অপেক্ষা করতে পারছি না কাল রাতে হয়েছে হুম আমি গ্রিজকে হতাশ করতে চাই না কিন্তু আমি একবার আমাদের ফার্স্ট ক্যান্টার কাছে ঘুরতে এলাম যেখানে আমি আর ব্রিজ প্রতি কাঁধে কাজ থেকে ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরও মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছিলাম না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে গেছিল তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গার্ডটা বার করে চুরি করলো কিন্তু এটাকে দু ভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল এখন আমাকে যেটা করতে হবে এটাকে শুট করতে হবে আর আমাকে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে হবে আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ নয় কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যেটা করছো সেটা তোমার ফ্যামিলির জন্য তুমি বুঝছো না তুমি ওদের জন্যই এতটা কষ্ট করছো না ওদের জীবন আমার মনে হয় এখন এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার কথা হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে তুমি সব সময় একই কথা ভাবছো কোনো ম্যাটার করছে না আমার কাছে যেটা আমার এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোন ডিসিশন নিতে চলেছে হেসকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যি তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করি বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে তোমাকে হতাশ করতে চাই না তুমি আমাকে হতাশ করোনি আমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সবকিছুরই সবকিছুরই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে আই লাভ বন্ধু ভাই

জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার দেখা জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিয়ে মনে করি স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব